আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে কিন্তু কোরিয়ান নাম্বার ওয়ান। আমরা কিন্তু কোরিয়ার অনেক কিছুই ব্যবহার করে থাকি যেটা কিনা ভালো এবং বেস্ট কোয়ালিটি। বাংলাদেশে এই প্রথম কিন্তু নিয়ে আসলো Niyama brand Korean rice cooker, মানে মাল্টি cooker, সব ধরনের রান্নাই করতে পারবেন, ডাবল হাঁড়ির। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক বছর পর যাদের মনের মধ্যে ছিল আশা যে লক সিস্টেম মাল্টি cooker গুলা প্রয়োজন, তাদের জন্য এটা নিয়ে আসলাম।
হুম, তাদের জন্য ওকে। দেখেন,
বাংলাদেশে কিন্তু জন্ম থেকে, যারা জন্ম থেকে rice cooker ব্যবহার করেন, মানে বাংলাদেশ জন্মের পরে যেসব রাইস cooker গুলো দেখছেন আপনারা, এই সেম rice cooker, এই কোরিয়ান জাপানের যে rice cooker, এগুলো কিন্তু এই জাপানিজ কোরিয়ান, এটা একটা কোম্পানি জাপানিজ কিন্তু তৈরি করে এটা কোরিয়ান থেকে।
হুম, Korean Korean number one technology, দেখেন
এটা কোরিয়ান rice cooker লেখা আছে নাম্বার ওয়ান। এটা পৃথিবীর সেরা একটা কোয়ালিটি ফুল একটা মানে ব্র্যান্ড, নিয়ামা একটা ব্র্যান্ডের, যেটা হলো এইটি ফাইভ পার্সেন্ট কস্ট এবং সেভিং, ফাস্ট কুকিং, যেটা হলো আপনার multi function cooker, electric rice cooker বলে, মাল্টি ফাংশন cooker বলে, দুই হাঁড়ি।
নিয়ামা ব্র্যান্ডের দুইটা হাঁড়ি, ওকে।
হ্যাঁ, ক্যাপাসিটি একটা হলো ওয়ান পয়েন্ট এইট, একটা হলো টু পয়েন্ট এইট, একটা হলো থ্রি পয়েন্ট টু, তিনটা সাইজে নিয়ে আসছি, যেটা হলো বিশ্ব সেরা একটা ব্র্যান্ড নিয়ামা।
আচ্ছা, সাইজ হচ্ছে তিনটা সাইজের, ওকে।
এই দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে নিয়ামা বাংলাদেশে, একটা ইন্টারন্যাশনাল একটা যুগের প্রোডাক্ট এটা, যেটা সারা বিশ্বে চলতেছে এখন।
হুম হুম, রাইট,
তো আসলে এটা কিসের জন্য? এটা একটা রাইস স্মুথ ফিনিশিং জগতে সারা পৃথিবীতে সর্বপ্রথম যে rice cooker মডেলগুলো বেরিয়েছে এটা হলো এটা।
স্মুথ, এটা
আগে ছিল নর্মাল কোয়ালিটির একটা ডাকনা, মানে নর্মাল সিস্টেম একটা পাতিল, এখন হলো দুইটা করে পাতিল থাকবে। দেখেন একটা করে স্টিম আছে, যেটা হলো সিলিকনের, এটাকে বলে প্লাস্টিক গলে যাবে না, এটা ফুড গ্রেড, জং টং হবে না, স্বাস্থ্যের জন্য ভালো।
সাথে স্টিমও আছে। আচ্ছা, ফুড গ্রেড, গোলবো না।
একটা থাকবে, মাপার কাপ চামিচ তো থাকবে, প্রতিটা রাইস cooker ই থাকে এটা।
হুম,
এবং এই যে একটা হাঁড়ি পাবেন, যেটা হলো আপনার আল্লাহর দুনিয়াতে যত রকম চুলা আছে, এটা যদি আপনার যদি কখনো দেখা যায় আপনার কারেন্ট ইউজ করলাম, কারেন্ট চলে গেলো, এটা নিয়ে আপনি গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাইট, ইলেকট্রিক চুলা দিতে পারবে,
একটা গেলো এটা। আর এটা ফুললি হলো সিরামিক কোটিং, এটা অ্যাশ কালার, একটা গোল্ডেন কালার।
সিরামিক কোটিং এর, গোল্ডেন কালার।
আর এটা হলো এমন একটা জিনিস যে ভাই এখানে কত রকমের রান্না বাড়ি, কেক বিস্কিট তো বানাইতে পারবেনই, মাছ মাংস তরকারি শাকসবজি সব রান্না করতে পারেন দশ থেকে বারো মিনিটে, এবং ভাত অটোমেটিক হয়ে বন্ধ হবে, কারি অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওয়ার্মের সিস্টেম আছে।
এখন দেখেন এটা ভিতরটা ফুললি নন স্টিক, কয়েলটা হলো ফুল নন স্টিকের, এটা এত মোটা, এত হেভি, এত ফিনিশিং জগতের টপ।
হুম, টপ।
এটা কিন্তু ভাই মানুষের কিসের জন্য এইসব মডেলগুলো চাই জানেন?
হুম,
এগুলো ভাতের মার পড়ে না, বডি জং ধরে না, এবং লক করে রাখলেন, হওয়ার পরে লাইন খুলে রাখলেন, এটা পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত এই পাত্রটাই গরম রাখে এটা, কারণ এটা হলো লক সিস্টেম। এই দেখেন লক, এখানে রাবার আছে এবং প্রেশার cooker মানে যেরকম লক হয়ে যায়, এটা লক করে দিলেন, হটপটের মতো এটা গরম থাকবে। এটা রান্নার পরে অনেক কারি cooker আছে, চুলাতে আছে, rice cooker আছে, যেগুলো চায় না বাংলাদেশে, দেওয়ার পর রান্নার পর দশ মিনিটে খুলতে গেলে পুইরে লাগে যায় নিচে দিয়া, এগুলো এরকম লাগার সম্ভবত নাই একটা নাইনটি পার্সেন্ট, কারণ লাইন খুলে বানাবেন, এটা হটপটের মতো গরম থাকবে সারাদিন।
আচ্ছা আচ্ছা, এটাতে বিল কিরকম আসবে?
ভাই এগুলো সারা মাস ব্যবহার করবেন মাত্র দেড়শো টাকা, তিন ঘন্টা করে প্রতিদিন ব্যবহার করবেন, এক মাস ব্যবহার করবেন, প্রতিদিন তিন ঘন্টা করে এক মাসে খরচ আসবে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। তিন বেলা রান্না বান্নায় মাত্র একশো পঞ্চাশ টাকা সারা মাসে বিল আসবে।
ভাই এটা হলো এইটটি ফাইভ পার্সেন্ট কস্ট খরচ, মানে এনার্জি সেভিং লেখা আছে অটোমেটিক, দেখেন অটোমেটিক।
লেখাই আছে দেখেন।
হ্যাঁ, এবং খুব ইজিলি নর্মালি ইউজ করতে পারবেন এটা।
হুম ওকে।
এটা একটা সাতশো ওয়াটের, হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট এইট, যেটা এক কেজি ক্যাপাসিটি, এক কেজি ভাত রান্না করতে পারবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার অয়েল ফ্রি, তরকারি রান্না করতে পারবেন দুই কেজি আড়াই কেজি, হ্যাঁ, ভাত তরকারি মাছ মাংস সব করতে পারবেন।
এই পাত্রগুলোতে দুই কেজি
এখন বাংলাদেশে সব জায়গায় গ্যাসের সংকট, এবং এটা হলে এত দ্রুত হবে কারণ কি জানেন, এত অল্প সময় দশ মিনিটে সব, দশ থেকে বারো মিনিটে, কারণ লক সিস্টেম প্রেশার cooker মতো স্টিমটা ধরে রাখে এটা।
সব করা যায়, রাইট, ধরে রাখে।
নর্মাল যেগুলো হলে আপনার তরকারি cooker নিয়ে আইসে, ঢাকনা হাওয়া বের হয়ে যায়, সময় এই জন্য বেশি লাগে। আমাদের বাংলাদেশে অনেকে প্রেশার cooker ব্যবহার করে, এটা কম সময় লাগার কারণ কি স্টিমটা ধরে রাখে। এটাও সেম সিস্টেম, হ্যাঁ, মাল্টি cooker, ভাত তরকারি মাছ মাংস সব সবজি সব আল্লাহ দুনিয়াতে যা খায় হালাল যত খাবার খায় খাবার আছে সব করতে পারবে এটা।
এটা হচ্ছে প্রেসার cooker সিস্টেমের মাল্টি cooker. ওকে, সব হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভাই এটা হলো একটা ওয়ান পয়েন্ট এইট, যেটা হলো এক কেজি ক্যাপাসিটি দুইটা পাতিলের।
আচ্ছা,
এটা একটা আছে আমাদের two point three point two, এই লেখা আছে এখানে পাত্রের মধ্যে লেখা আছে থ্রি পয়েন্ট টু।
থ্রি পয়েন্ট, আচ্ছা
এটা হলো আপনার পৌনে দুই কেজি ভাত করতে পারবো, মানে বারোশো আঠারোশো গ্রামের চালের ভাত।
আচ্ছা আচ্ছা, মানে টু পয়েন্ট এইট লিটার যেটা, থ্রি পয়েন্ট টু।
থ্রি পয়েন্ট টু এটা এটা হলো এই লক সিস্টেমের। এটা হলো এরকম দুইটা পাত্র, এই যে এটা হলো যে বক্সটা হলো দেখেন, আমি এই যে মালটা দেখাই দেখেন, এটা হলো এখানে, এটা ফুললি নন স্টিকের দেখেন, এটা একদম এই কোরিয়ার নাম্বার ওয়ান ব্র্যান্ডের।
আচ্ছা হুম, এই যে এটা, এটা বড়টা মাঝে।
এই যে দেখেন সব তরকারি ভাত সরকারি যা আছে, লক সিস্টেম হলে সুবিধা একটাই, ভাতের মার পড়া ঝামেলা নাই, পরিষ্কার করতে হয় না বারবার, বডি নষ্ট হয় না।
হুম
আর এটা কিন্তু অনেক স্মুথ, ফিনিশিং জগতের টপ, বিশ্ব সেরা একটা ব্র্যান্ড দেখাইতেছি ভাই আজকে।
হুম হুম হুম
এমন বাংলাদেশের মানে বিভিন্ন বড় বড় যে কোম্পানি এগুলো বের করছে সর্বপ্রথম, কারণ ওগুলো অনেক দাম, আর ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
রাইট, বেশি হবে। ওকে,
আর এটা দেখেন আমি লাইন দিছি, হ্যাঁ এই দেখেন লাইনটা দিচ্ছি, আমরা অন করে দিই, লাইনটা দিলাম, দেওয়ার পরে যা শুধু আমরা এটা অন করে দেবো, দশটা এটা অন করে দেবো। এটা অন এখন হইতেছে না কিসের জন্য জানেন, এই পাতিল না বসালে এটা অন হবে না।
আচ্ছা, হাঁড়ি দেওয়া নেই। আচ্ছা আচ্ছা,
পাতিল দিবেন, লক করবেন, সুইচ দিবেন, এই যে কোক রান্না হইতেছে আপনার, অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে।
খুব ওকে,
ভাত হবে দশ থেকে বারো মিনিটের মধ্যে, না হলে ফেরত দিয়ে তিন গুণ টাকা নিয়ে যাবেন। গরম যদি ছয় ঘন্টা না থাকে, পাঁচ ঘন্টা না থাকে, ফেরত দিবেন। আর এগুলো ভাতের মার তারপরে কোনো ঝামেলা নাই, এক ডাইসের বডি, কোনো বডি কোনো আপনার জয়েন্ট নাই।
জয়েন নেই।
আসলে একটা ভালো প্রোডাক্ট দিলে সবাই আশা করে একটা ভালো প্রোডাক্ট, লক সিস্টেম বাদে একটা ঝামেলা কম, রান্না করতে আরাম, রিস্ক নাই, শর্ট করা ভয় নাই, ভিতরে পানি যাওয়ার ভয় নাই, অনেক আরাম ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এটা?
এগুলোর পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি কয়েল, দুই বছর নষ্ট হবে ভিতরে কয়েলটা চেঞ্জ করে নতুন দিয়ে দিব কয়েল।
নতুন দিয়ে দিবে?
বাংলাদেশে একমাত্র এই এটা আসছে কোরিয়ান কোম্পানি, এটাই নিয়ে আসছে নিয়ামা, কয়েল কাটবে চলবে না, নতুন দিব, পাঁচ বছর সার্ভিস ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুবিধাও আছে, আমি দাম বলে দিব।
হুম
আর একটা সাইজ আছে, এটাও দেখাইনি, পরে এক এক করে দাম বলে দিচ্ছি।
আচ্ছা ওকে, এটা হচ্ছে
এটা হলো আপনার নিয়ামা, প্রত্যেকটা অরিজিনালটা বুঝবেন কীভাবে।
নিয়ম।
নিয়ামা একটা, এটা হলো একটা জাপানের কোম্পানি, এটা করছে কোরিয়ার থেকে, কোরিয়ার নাম্বার ওয়ান টেকনোলজি তৈরি এটা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে দেখেন, এটা এটা হলো এটা সাইজটা, এটা কিন্তু বারোশো ওয়াট, নিচেরটাও কিন্তু থ্রি পয়েন্ট টু যেটা, এটাও কিন্তু বারোশো ওয়াট, এই লেখা আছে, নিচে লেখা আছে দেখেন, এই যে three point two litre এটা, এটা হলো বড়টা লক সিস্টেম, এটা লক সিস্টেমের ছোটোটা, এটা হলো বারোশো ওয়াটের থ্রি পয়েন্ট টু লিটার, এটা হলো আটশো ওয়াটের।
এটা হচ্ছে, এটা তিন হাড়ির, বারোশো ওয়াট, বারোশো watt, three point two litre. হুম হুম,
আচ্ছা এটা দেখেন বাংলাদেশের টপ
ওয়ান পয়েন্ট এইট লিটার,
টপ যে ব্র্যান্ডে আছে এই ব্র্যান্ডেরই একটা তিন হাড়ি,
তিন হাঁড়ি, এটা হচ্ছে তিন হাঁড়িটা, আর আগেরগুলো ছিল ডাবল হাঁড়ি, দুই হাঁড়ি।
তিন হাড়িটা ভাই, এটাও কিন্তু এরকম সরা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ভাত মাছ মাংস সরকারি সব করলেন, এটার উপরে সবজি দিয়ে দিতে পারবেন। ভাই মালের ফিনিশিং দেখলে শান্তি লাগবে আপনার।
স্টিমারও থাকবে এটা একটা।
কেউ যদি হাতে নিয়ে বলে যে আসলে যে আমি এত কথা বলতেছি, আসলে কথা বলার যৌক্তিক কারণ আছে, বাংলাদেশে এত হাই কোয়ালিটি কখনো আমরা বিক্রি করি নাই, যা বিক্রি করছি লোকাল চায়না ফিটিং, বাংলাদেশ আইনে ফিটিং করে বিক্রি করছে।
আচ্ছা,
এটা ফিনিশিং জগতে সেরা। সিরামিকের পাতিল, স্টিলের দুইটা সিরামিক, কারণ নন স্টিক কোনো বালাই দেয় না, কারণ নন স্টিক শরীরের জন্য ক্ষতিকর। এটা তো ভাত করতে পারবো দেড় কেজি, তরকারি রান্না করবো সাড়ে তিন কেজি।
দেড় কেজি।
এটা তো চামিচ কাপ থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা পাতিল, একটা স্টিলের পাতিল, টোটাল তিনটা হাঁড়ি থাকবে এটাতে। এটা তাহলে টোটাল তিনটা পাতিল, হ্যাঁ, একটা স্টিম থাকবে, হ্যাঁ।
তিন হাঁড়ির একটা আছে। হ্যাঁ,
আর এটাও কিন্তু দেখেন ফুললি নন স্টিকের কয়েল।
হুম
বাংলাদেশে এগুলো থাকে নর্মাল সিলভার কয়েল, বেশি গরম হলে কয়েল গইলা যায়, ফাইটা যায়। আর এটাও দেখেন একদম আজীবন, একদম আজীবন ইউজ করার মতো। এটা ফুললি নিচেটা অনেক সময় আছে rice cooker নিচে জং ধরে যায়, অনেকে আছে বুঝবে তারা আসলে কি সব এগুলো জং টং আসবে না। এটা একদম গ্রানাইট কুটি, জাপানের শীটের। আমরা জাপানের যে আলমারিগুলো ব্যবহার করি না, ওই যে শীতটা বলে জাপানের শীট, যাদের বাসা পুরানো স্টিলের মেটালের আলমারি আছে, একটা বিশ তিরিশ পঞ্চাশ বছর চলে গেছে কিচ্ছু হয় না এখনো।
হুম হুম, স্টেনলেস স্টিলের যে আলমিরাগুলো থাকে। আচ্ছা
এই শীটের এটা বডিটা, ভিতরটা নন স্টিক কুটিং, তার উপরে তার উপরে নন স্টিক করা।
আচ্ছা,
তো এটাও কিন্তু ওরকম সিস্টেম একই, কুক দিবেন।
হুম হুম হুম,
আর ফিনিশিং জগতে সেরা ভাই, নর্মাল লাইনে ইউজ করতে পারবেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
তো এটা কিন্তু তিনটা আমরা একই একই কোম্পানি দেখাইতেছি, নিয়ামা কোম্পানির। তো এটা হলো আমাদের কাছে হলো টু পয়েন্ট এইট লিটার, এটা হলো সরা ডাকনা বলি, তিন হাঁড়ি একটা স্টিম, টোটাল চারটা, টোটাল চার পাতিলের স্টিম সহ চার পাতিল।
টু সরা ডাকনা চার, ওকে,
এটা একদম অফার থাকবে।
হুম, এটা
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। অনলাইনে নিলে আমাদেরকে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব। আমাদের কাছে যারা নিবে, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আমাদের একটা দুইটা তিনটা চারটা হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ আছে। এটা বিকাশ, শাকিল কুকারিজ দোকানের নাম, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ নম্বর নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা, আমাদের দুইটা দোকান। এই নাম্বারগুলো আপনি বিকাশ তিনশো টাকা অ্যাডভান্স, মাত্র তিনশো টাকা অগ্রিম অ্যাডভান্স করে বাংলাদেশে ঢাকার বাইরে নিলে যারা, তারা অ্যাডভান্স করবে মাত্র তিনশো। ঢাকা সিটি বিতে অ্যাডভান্স লাগবে না। দুই বছরে কয়েল কাটবে, নতুন দিব, পাঁচ বছর সার্ভিস ফ্রি, প্রতিটা প্রোডাক্ট একই গ্যারান্টি ওয়ারেন্টি।
ওকে,
তো আমাদের দামটা বলে দিচ্ছি, অনলাইনে অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আরেকটা দোকান আছে আমাদের তিনশো বিরাশি নাম্বার দোকান, শাকিল কুকারিজ, এটাও আমাদের দোকান। এটা একটা, এই একটা হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নগদ, এই চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে নিতে পারবেন। তো ভাই আমি লক ডাক্তারটা শুরু করি, যেটা আপনি এক কেজি চালের ভাত আড়াই কেজি মাংস, একদম অফার।
হুম, আচ্ছা, এটা এটার প্রাইস কত?
ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে, দাম মাত্র থাকবে আমাদের কাছে অফারের দাম। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এক পিস নিল এই দাম, দশ পিস নিল এই দাম, কারণ অফার দিতেছি কোম্পানি ডিসকাউন্ট প্রাইস। এটা থাকবে মাত্র আমাদের কাছে চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার।
এটা ওয়ান পয়েন্ট এইট লিটার কোরিয়ান rice cooker, যেটা ডাবল হাড়ির লক্স, পৃথিবীর সেরা মাল এক কথায় বলেন।
হুম, ডাবল হাড়ি।
বাংলাদেশে যত নাম করে এর উপরে কোনো মাল নাই ভাই, আমি চাপা মারি না, আপনার দোকানে আইলে দেখলে বুঝতে পারবেন।
ওকে, তারপরে যে সাইজটা আছে, আচ্ছা এটা কি সাইজের?
এটা আমাদের আরেকটা হলো আপনার, এটা হলো আমাদের হলো সাইজটা হলো আপনার two point three point two, এই যেটা বক্সটা এই দেখেন three point two, three point two capacity by বারোশো ওয়াটের।
Three point two litre. Okay, এটা হচ্ছে এটা three point two litre এটা। আচ্ছা, এটার এটার পট আছে দুইটা, ইনার পট হচ্ছে দুইটা।
হ্যাঁ, এটা হলো আপনি কুল টাচ বডি, কুলে বসে রান্না বাড়ি করতে পারবেন, এত হেভি।
আচ্ছা, থ্রি পয়েন্ট টু কত?
তো এটা হলো আপনি পৌনে দুই কেজি ভাত পাকাইতে পারবেন, চার কেজি মাংস, একদম অফার দাম মাত্র থাকবে এটা আমাদের কাছে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, থ্রি পয়েন্ট টু লিটার।
এটা কিন্তু মাল্টি ফাংশন, ওনাকে বলে জাপানিজ একটা আগে আমরা বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের বিক্রি করতাম সাত হাজার, আট হাজার, নয় হাজার। আজকে পাঁচ ছয় বছর ধরে বেচায় বাংলাদেশে আওয়ায় মাল বন্ধ, কারণ দামের জন্য নেয় না অনেকে। এখন দেখি ইদানিং কি সবাই ভালো চায়, কারণ নর্মাল কিনে সর্বোচ্চ ছয় মাস ভালো যায়, আর এটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি আছে, একদম পাঁচ হাজার।
আচ্ছা, তারপরে যেটা আছে পাঁচ হাজার। ওকে,
আর এটার দাম হলো আমাদের কাছে যারা নেবে তাদের জন্য একদম আট চার হাজার আটশো।
এটা হচ্ছে তিন হাঁড়ি, two point eight litre capacity.
তিন হাঁড়ি সরা সিস্টেম, তিন হাঁড়ি বারোশো ওয়াটের, টু পয়েন্ট এইট লিটার, দেড় কেজি ভাত হবে, দাম থাকবে চার হাজার আটশো।
হুম, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা।
জি ভাই, এখান থেকে যে যেখান থেকে অর্ডার করতে চান দয়া করে অবশ্যই আমাদেরকে এই একটা এই একটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ আছে, যে কোনো নাম্বার ফোন দিয়ে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা। আচ্ছা।
শাকিল কুকারিজ দোকান আসলে খেয়াল রাখবেন, সাইনবোর্ডটা দেখবেন, তিনটা দোকান আছে, তিনটার নামই একই, শাকিল কুকারিজ, দোকান নাম্বার তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে। এটা নিয়ামা একটা ব্র্যান্ডের, এটাও শাকিল কুকারিজ, চুয়ান্ন নাম্বার একটা দোকান নিচতলায়, একশো তেত্রিশে নিচতলায়।
আচ্ছা ঠিক আছে।
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার অনলাইনে অর্ডার দিতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, কাকে কোনটা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোন সাইজটা নিতে চাচ্ছেন। তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।